আপু, আমাকে এমন একটা রুটিন ক্রিয়েট করে দাও যে রুটিনটা ফলো করে আমি ক্লাসে ফার্স্ট হতে পারবো, এ প্লাস পেতে পারবো, ভার্সিটিতে চান্স পেতে পারবো, বা এমন একটা রুটিন যেটা আমার পুরো লাইফটাকে চেঞ্জ করে দিবে। Hello everyone, welcome to Big Sister Talks. এবং আজকে আমি তোমাদেরকে শিখাবো কিভাবে স্মার্টলি স্টাডি রুটিন ক্রিয়েট করা যায়। দেখো, তোমরা অনেক সময় পড়ার জন্য অনলাইনে রুটিন খুঁজতে থাকো এবং অনলাইনের এই রুটিনটা তোমরা দেখা যায় একদিন ফলো করার পর সেকেন্ড ডে থেকে আর ফলো করো না, কারণ অনলাইনে যে রুটিনগুলো পাওয়া যায় সেই রুটিনগুলো কিন্তু কাস্টমাইজড করা থাকে না। আমাদের সবার পড়ার স্টাইল, পড়ার স্ট্র্যাটেজি বা আমাদের গোলটা কিন্তু আলাদা। সো আমাদের রুটিনটাও তো অবশ্যই আলাদা হতে হবে, তাই না? সো আজকে আমি তোমাদেরকে মাত্র 7টা স্টেপের মাধ্যমে স্টাডি রুটিন কিভাবে ক্রিয়েট করতে হয় এই জিনিসটা শেখাবো। So let's get started. Step 1, fix your study time. তুমি কোন সময়ে পড়তে বসতে পারো এই জিনিসটা আগে ঠিক করো, সকালে না সন্ধ্যায়, সন্ধ্যায় কয়টা বাজে। সো তোমাদের স্কুল বা কলেজের টাইম অনুযায়ী কিন্তু এক একজনের এক এক টাইমে পড়তে বসার সুযোগ হয়। সো তুমি চেষ্টা করবে সবসময় একটা নির্দিষ্ট টাইমে পড়তে বসতে। Not necessarily তোমাকে 5টায় বা 6টায় পড়া স্টার্ট করতে হবে, তুমি যে কোনো টাইমেই কিন্তু পড়াটা স্টার্ট করতে পারো। আর চেষ্টা করবে সবসময় একটা কনসিস্টেন্ট টাইমে তোমার পড়াটা শুরু করতে এবং ওই ঘন্টা থেকেই আসলে আমরা আমাদের ক্লাসের পড়ার যে রুটিনটা আছে সেটাকে ফিক্স করব। Second step, divide time. তোমার প্রতিদিন কত ঘন্টা পড়ার সুযোগ হয়, 5 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা, এই পুরো ঘন্টাটাকে তুমি ডিভাইড করে ফেলবে এবং ডিভাইড করার ক্ষেত্রে এটা কিন্তু তোমার পার্সোনাল প্রেফারেন্স অনুযায়ী ডিভাইড করবে। টানা 5 থেকে 6 ঘন্টা না পড়ে চেষ্টা করবে ছোট ছোট ব্রেকের মাধ্যমে, ছোট ছোট সেগমেন্টের মাধ্যমে পড়াশোনা করতে। তুমি 50 মিনিট পড়ে বা 40 মিনিট পড়ে 20 মিনিট বা 10 মিনিট ব্রেক নিয়ে এরপর পরের সাবজেক্টটা পড়াটা শুরু করবে। Step 3, arrange subject. আমাদের যে সাবজেক্টগুলো আছে সবগুলো সাবজেক্ট কিন্তু আমাদের কাছে একই মনে হয় না। কিছু সাবজেক্ট আছে যেগুলো অনেক বেশি টাফ মনে হয়, কিছু সাবজেক্ট ইজি মনে হয় বা কিছু সাবজেক্ট মিডিয়াম লেভেলে থাকে। সো এই ক্ষেত্রে তুমি যখন স্টাডি রুটিনটা ক্রিয়েট করছো, চেষ্টা করবে সাবজেক্টের লেভেল অনুযায়ী রুটিনটা ক্রিয়েট করতে। যখনই আমরা পড়তে বসি আমাদের এনার্জি লেভেলটা একটু বেশি থাকে, অ্যাটেনশনও বেশি থাকে। সো চেষ্টা করবে টাফ সাবজেক্ট দিয়ে স্টার্ট করতে। সো টাফ সাবজেক্ট দিয়ে স্টার্ট করবে, যখন একটু বোর্ড ফিল করবে, টায়ার্ড ফিল করবে, তখন ইজি সাবজেক্টটা পড়বে, এরপরে মিডিয়াম সাবজেক্টটা পড়বে। মিডিয়াম সাবজেক্ট পড়ার পরে যদি সময় পাও আবার টাফ সাবজেক্টটা পড়বে। সো এইভাবে তোমার সাবজেক্টগুলোকে রিঅ্যারেঞ্জ করে ফেলবে। Step 4, variety. রুটিনে যদি শুধুমাত্র পড়ার বিষয়েই যদি থাকে, রুটিনটার দিকে তাকালেই কিন্তু তোমার মাথা ব্যথা শুরু হয়ে যাবে। সো রুটিনে শুধুমাত্র পড়ার জিনিস না রেখে সেখানে ভ্যারাইটি অফ অ্যাক্টিভিটিস রাখবে। তোমার পড়ার মাঝখানে তুমি রাখতে পারো যে 10 minute story break, 5 minute mobile break, বা half an hour lunch break, dinner break, বা তুমি 10 মিনিট হাঁটাহাঁটি ব্রেক। এরকম যখন তুমি এই ডিফারেন্ট অ্যাক্টিভিটিস রুটিনে অ্যাড করবে, রুটিনটা দেখলে কিন্তু তোমার কাছে অনেক রিফ্রেশিং ফিল হবে। Fifth step, Flex day or cheat day. তোমরা চিট ডে শব্দটা শুনে থাকো যে যারা ওয়ার্কআউট করে সপ্তাহে যে কোনো একদিন তারা কোনো ধরনের নিয়মকানুন ফলো করে না, তারা যা ইচ্ছা তা খাওয়া দাওয়া করে। একইভাবে তোমার স্টাডি রুটিনে যে কোনো একদিনকে তুমি রিল্যাক্সিং ডে হিসেবে রাখবে। সেদিন পড়ার রুটিনে সাবজেক্টগুলো কম থাকবে, কঠিন সাবজেক্ট যদি মনে হয় যে আজকে পড়বোই না, একেবারে বাদ দিয়ে দিবে। বা যদি মনে হয় আজকে তুমি পড়বেই না, চেষ্টা করবে অন্য কোনো কাজ করতে, এমসিকিউ সলভ করতে ট্রাই করবে বা সাবজেক্ট রিলেটেড ইউটিউব ভিডিওস দেখতে ট্রাই করবে। মোটামুটি যে কোনো একদিন একটু রিল্যাক্সিং ভাবে কাটানোর চেষ্টা করবে, যাতে বাকি দিনগুলোকে পড়ার জন্য বা বাকি দিনগুলোকে এফিসিয়েন্টলি কাজে লাগানোর জন্য তুমি এনার্জি রিগেইন করতে পারো। সিক্সথ স্টেপ, পড়ার রুটিনে অবশ্যই রেস্ট, স্লিপ, রিওয়ার্ড এই সেগমেন্টগুলো অ্যাড করবে এবং রুটিনের নিচের সেকশনে অবশ্যই কিছু টিপস অ্যাড করবে যে তুমি রুটিন ফলো করার সময় কোন কোন বিষয়গুলা তুমি হচ্ছে ফলো করবে বা কিছু মোটিভেশনাল কোটও কিন্তু চাইলে অ্যাড করে দিতে পারো।
ফিল করবে।
সবার শেষে একটা রুটিন পুরো বছর বা পুরো মাস যে ফলো করতে হবে এরকম কিন্তু না।
সো এই জিনিস।
প্রতি সপ্তাহ পর পর বা প্রতি 15 দিন পর পর তুমি রুটিনটাকে রিভিউ করবে। রুটিনে যদি তোমার কোনো অবজারভেশন থাকে, কোনো ফিডব্যাক থাকে, সেই অনুযায়ী রুটিনটাকে আপডেট করে ফেলবে। সো এই 7টা স্টেপ ফলো করে কিভাবে রুটিন ক্রিয়েট করা যায়, এই যে স্যাম্পলটা তোমরা চাইলে দেখতে পারো জাস্ট ফর ইন্সপিরেশন। বাট আমি তোমাদেরকে মোটিভেট করব, আমি তোমাদেরকে এনকারেজ করব, তোমরা নিজেরা নিজেদের মতো করে স্টাডি রুটিন ক্রিয়েট করে ফেলবে, কারণ আমাদের সবার গোল আলাদা, আমরা সবাই স্টুডেন্ট হিসেবে অনেক আলাদা। সো I hope এই ভিডিওটা তোমাদের কাজে আসবে এবং তোমরা স্মার্টলি স্টাডি রুটিন কিভাবে ক্রিয়েট করতে হয় এই জিনিসটা শিখবে এবং সেটাকে কাজে লাগাবে। Thank you for watching. Next কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো।